Закрой дверь.
এല്ലാം കഴിച്ച്.
Okay, good.
আমাদের উদ্দেশ্য হচ্ছে বিশকেক, কিরগিস্তান যাচ্ছি। ইমিগ্রেশনে ওখানে ছিলাম, ভিডিও করতে করতে সিকিউরিটি এসে বলছে ভিডিও করা যাবে না এখানে। তো আমরা যাচ্ছি Kyrgyzstan. Now at this moment we are in Abu Dhabi airport. We are taking Wizz Air, the cheapest air, same like before. So let's go. আর আমাদের ট্যুরটা হচ্ছে কিরগিস্তান থেকে কাজাখস্তান যাব বর্ডার ক্রস করে। সো দেখা হবে কিরগিস্তানে। বাই। আমাদের প্লেনের ফ্লাইট লেট করতেছে, কি জানি টেকনিক্যাল ওয়েদারের টেকনিক্যাল ইস্যু হয়েছে। 1 ঘন্টার মতো হয়ে গেছে আমরা বসে আছি। ইঞ্জিনিয়ার এসে ওইটা কি বাংলা খাঁটি বাংলা কি বলা যায়, মেরামত করতেছে।
এটাকে কি বলে?
সস্তার দুরবস্থা এখন এরকম হয়েছে। উইজ এয়ার নষ্ট হয়ে গেছে, তাও ভালো, তবু ভালো যে মানে আকাশ পথে নষ্ট হয়নি। আমরা এখন ওয়েট করছি, দেখি কতক্ষণ লাগে। 1 ঘন্টা অলরেডি হয়ে গেছে। সবাই লোকজন হাঁটাহাঁটি করতেছে, ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করতেছে। পুরা 2 ঘন্টা পরে আমরা এখন ফ্লাই করছি। বহু সময় ধরে, প্রায় 1 ঘন্টা ধরে মেরামতের কাজ চললো।
বলেন না বিমানটা প্লেন।
এখন আমরা রানওয়েতে দাঁড়িয়ে আছি, এখনই ছাড়বে। সবার কাছে দোয়া চাচ্ছি যেন আমরা সুন্দরভাবে পৌঁছে যেতে পারি। আকাশে মানে মাঝপথে যদি সমস্যা হয়ে যায় তাহলে বিপদে পড়ে যাব, তখন আমাদের লাভ দেওয়া ছাড়া উপায় থাকবে না।
ইনশাল্লাহ কিছু কিছু হবে আল্লাহ ভরসা, দোয়া চাই সকলের।
ওকে, এটা কি, এটা কি? বাংলা শিখে আমাদের ফ্লাইটের সঙ্গী, নতুন সঙ্গী। আমরা প্লেন থেকে নামতেছি, বরফে মানে কানে অলরেডি ঠান্ডার যে তীব্রতা এটা অনুভব করছি। নিচে হচ্ছে এগুলো বরফ।
বিমান থেকে নেমেই ইমিগ্রেশনে ফর্ম পূরণ করলাম। এরকম সবাই ফর্ম পূরণ করে ওখানে জমা দিচ্ছে। জমা দেওয়ার সাথে সাথে ভিসা দিয়ে দিবে। এখানে কোনো ক্যাশ নেয় না, কার্ড দিয়ে পেমেন্ট দিতে হবে। আর ইনফরমেশন খুব ইজি, কোনো কিছুই না, জাস্ট পাসপোর্টের নাম্বার, কবে আসতেছি কবে যাব, এই হালকা কিছু ইনফরমেশন। এটা হচ্ছে ভিসা অফিস। মোটামুটি 1 ঘন্টা পার হয়ে গেছে, এখনো লাইনে দাঁড়িয়ে আছি। তবে ধৈর্য ধরে এরকম অপেক্ষা করতে হবে, কিছু করার নেই, কারণ এখানে মাত্র একজন কাজ করছে, একজন মাত্র স্টাফ, ইমিগ্রেশন অফিসার। তার উপর স্টিকার ভিসা, সে টাইপ করছে, প্রিন্ট করছে, পাসপোর্টে লাগাচ্ছে, তারপরে দিচ্ছে ওয়ান বাই ওয়ান। বহু দীর্ঘ লাইনের পরে, অপেক্ষার পরে আমরা ভিসা পেলাম এবং ইমিগ্রেশন ক্রস করলাম। ওই যে লাগেজের ইয়া, এইটাই, ওই যে ওখানে লাগেজ, ওই ভিসা। হ্যাঁ অনেক, এই যে ভিসা। প্রচন্ড ক্ষুধা লেগেছে, রাত বাজে এখন কয়টা, 3টা মনে হয় বেজে গেছে। বাইরে বেরোয়া মাত্র শরীর জমে যাচ্ছে এক সেকেন্ডের মধ্যে। বিশকেক এয়ারপোর্ট থেকে বেরোলাম। এয়ারপোর্টে দুই ভাইয়ের সাথে পরিচয়, তো আমরা একসাথে ট্যাক্সি ভাড়া করে একই হোটেলে যাব। সম্পর্কে তারা মামা ভাগনা।
মানে কি?
ഒന്ന് പോയായിരുന്നു.
Закрой дверь. О, дон.
എല്ലാം കഴിച്ച്.
Окей. Good.
আমরা
മുസ്ലിം
এয়ারপোর্ট থেকে রওনা দিলাম।
കറങ്ങുന്ന ഇന്നായിട്ടില്ല, ഇന്നൊന്നും ഇട്ടിട്ടില്ലല്ലോ.
ও বাইরে 2 মিনিটে মানে জীবন বের হয়ে যেতে লাগছিল।
നാളെ സെറ്റാക്കിട്ട്.
Бар деп эле жана сүйлөшкөн боюнча эле келип алып.
Oh, English song. I thought Kyrgyz. এটা
না না, আচ্ছা ওই।
ও কিরগিস্তান সং এ কিন্তু ওই চেরি চেরি লেডি কপি করছে।
Kyrgyzstan? No Kyrgyzstan.
Yeah, Kyrgyzstan song.
Brother, volume. No India, Kyrgyzstan.
This India.
Yes. Kyrgyzstan.
Zubi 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 Zubi. I know this song. এটা কিন্তু কি হচ্ছে জানেন, এটা মানে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু সেটা সাথে সাথে ঠান্ডা হয়ে যাচ্ছে।
Shankar.
Shankar है।
হ্যাঁ, হিন্দি। এই গানের মধ্যে হিন্দি আবার মিক্স করবে নাকি?
এটা তো আবার শিল্পীর নামও কই দিতেছে।
আমরা এখন খাওয়ার জন্য বিরতি দিলাম, খেয়ে নেব আগে।
Two person. Okay.
ও ডেলিভারি মানে পার্সেল নিয়ে আসতে বলছে আমরা।
ആ പാർസൽ ഉന്നയിച്ച നീ പോയിട്ട് വാങ്ങിക്കൊണ്ടോ? അവരൊക്കെ രണ്ടാൾ പോകണം, രണ്ടാൾ പോയിട്ട് വാങ്ങിച്ചോണ്ടോ.
এখানে ট্রান্সলেট করে অর্ডার দিলাম 200 সমের ওইটা বিফ শর্মা, বিশাল বড় শর্মা। একটা রুটি মানে 2-3 জন খাওয়া যাবে এরকম একটা শর্মা। কতগুলা বিফ দিছে। শর্মা একজন খাইতে তো খবর হয়ে যাবে। 200 সমে হচ্ছে মোটামুটি 8 দিরহাম, 8 দিরহামে হচ্ছে বাংলা টাকায় প্রায় 300 টাকার মতো। এক একটা শর্মার সাইজ দেখলে মাথা নষ্ট, এত বড় শর্মা খাবো কিভাবে?
എന്തിന് ഇത് ഇതിനകത്ത് ഇത് തരാനല്ലേ? ഇത് ഒന്നിനെത്ര വാങ്ങണ്ട.
Wow.
ഇത് നീ ഇത്രയല്ലേ വാങ്ങിനെ? ഓരോന്ന് അതിൽ.
Hey, coffee, chai.
খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলের দিকে যাচ্ছি। সবচেয়ে মজার বিষয়টা হলো আমরা দুবাই থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে হঠাৎ করে -20, 25 ডিগ্রি তাপমাত্রায় চলে আসছি। বাইরে 1 মিনিট দাঁড়িয়ে থাকলে মানে শরীরে কাটার মতো ফুটতেছিল, ঠান্ডার তীব্রতা, মানে প্রচণ্ড ঠান্ডা, শরীরে বাতাস যেন মনে হচ্ছিল কাটার মতো বাড়তেছিল শরীরে।
পরের দিন সকালবেলা জানালা খুলে দেখলাম একদম পুরো 6 থেকে 8 ইঞ্চি বরফ জমে আছে সব কিছুর উপরে, প্রতিটা ঘরবাড়ির ছাদে, ওয়ালে এবং মাটিতে প্রায় হাঁটু পর্যন্ত বরফ জমেছিল। সূর্যের কারণে তাপমাত্রা একটু কম, কিন্তু রাত্রে আমরা পেয়েছি -22, 25। এটাই আমার লাইফের প্রথম -25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আমি উপভোগ করলাম।